রাজশাহীতে নানা আয়োজনে মুজিবনগর দিবস পালিত। রাজশাহী থেকে মামুন রেজার তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত হয়েছে। 17 এপ্রিল সকালে রাজশাহী মহানগর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী কামাল ও সাধারণ সম্পাদক ডাবলু সরকারের নেতৃত্বে নগরীর দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে কামরুজ্জামানের মাজারে শ্রদ্ধা নিবেদন সহ দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নগর আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও সরকারি ও বেসরকারিভাবেও নানা আয়োজনে দিবসটি পালন করা হয়েছে।